আসসালামু আলাইকুম, Probaho News twenty four এর সকালের সংবাদে আপনাদের স্বাগতম। সাথে আছি আমি জান্নাতুল ফেরদাউস।
টাঙ্গাইল সাত মির্জাপুর আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামীর মনোনীত প্রার্থী অধ্যক্ষ মাওলানা আব্দুল্লাহ তালুকদার নির্বাচনী প্রচারণায় নতুন গতি এনেছেন। নির্বাচনী গাড়ি উন্মোচনের পাশাপাশি একের পর এক এলাকার নতুন অফিস উদ্বোধন করেছেন তিনি। ফতেপুর ইউনিয়নের থলপাড়া বানকাটা অফিস উদ্বোধনে তিনি বলেন, আমরা শাসক হতে নয়, জনগণের সেবক হতে চাই। ধর্ম মত নির্বিশেষে সবাইকে নিয়ে নিরাপদ ও উন্নত মির্জাপুর গড়াই আমাদের লক্ষ্য।
কাজেই এই আপনি কষ্ট অর্জিত করে সম্পত্তি করবেন, সের মধ্যে সুখ সুখ শান্তি আছে, কিন্তু বিনা।
কথা ঠিক কিনা? আপনি তো আর কিছু চান না, একটা রাস্তাঘাটে উন্নতি চাইছেন, নদীটা যাতে বাইন্ধে দেয়, এটা চাইলেন। ওই যে বিধবা ভাতা, গরিবের ভাতা, এটা যেন সঠিকভাবে পৌঁছায়। আবার ওই ভাতার জন্য তিন হাজার টাকার ভাতার জন্য দুই তরকারিতে বাড়ির মধ্যে নিয়ে ভাত খেয়ে এনেছে, আর অন্য মন্ত্রী পঁচিশ তরকারি সামনে নেব। আমার কথা কি বুঝছেন? গরিবের উন্নয়ন কেউই করে না। এদেশে জামাত যদি ক্ষমতায় যায়, দেশ উন্নত হবে, চুরি বন্ধ হবে। আর চুরি যখন বন্ধ হয় তখন সকলেরই জীবনযাত্রা মান উন্নত হবে। আর দেশের মান যখন উন্নত হবে, গরিবও ভালো মন্দ খাইতে পারবে। কথা বলেন নাই? এই জন্য জামাত ইসলামীকে ক্ষমতায় পাঠানো প্রয়োজন। আমরা চ্যালেঞ্জ বলতে পারি, আমরা খাবো না, কাউকে খাইতে দিব না। আচ্ছা ভাই, আপনার কাছে জিজ্ঞেস করতে চাই, মাছের তরকারি রান্না যদি ঢাইকা রাখেন, মাছের তরকারি পাক করে যদি ঢাইকা রাখেন, বেজার হয় কেরা? বিলাই না, ভদ্র ভাষায় কোন বিড়াল। বেজার হয় কে? বিড়াল। জামাত ইসলামী যদি ক্ষমতা যায়, দুর্নীতিবাজরা বেজার হয় যে হায় হায়, আমাকে দুর্নীতি বন্ধ হয়ে গেল না। আমার কথা বোঝাইতে পারলাম? ঢাকা বিশ্ববিদ্যালয়ে আগে যারা ক্ষমতায় ছিল, অন্য দলের নেতারা তাগো যে রুমে থাকতো ওই রুমে খাইবার এনে দিয়ে যেত, তারপরে টাকা দিত না। দশ বারো জন হোটেলে বইতো, খাই আইসা করতো, কোনো টাকা দিত না। তা নিয়ে কি করবো? এই হোটেলের মালিক কি করবো?